আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো যেভাবে দুধ চা খেলে বাড়বে না ওজন, অর্থাৎ আমরা যদি এমনভাবে দুধ চা পান করি তাহলে ওজন বাড়বে না। চলুন জানা যাক। ঘুম থেকে উঠে এক কাপ চা হাতে না বসলে অনেকেরই দিন ভালো কাটে না। চায়ের ক্ষেত্রে এক একজনের পছন্দ এক এক রকম। কারোর পছন্দ দুধ বা মশলা চা অথবা রং চা, কারোর আবার বিভিন্ন ধরনের কফি পছন্দ হয়। ওজন কমানোর ক্ষেত্রে গ্রিন টি, হোয়াইট টি কিংবা অলং চা উপকারী। যারা ওজন কমাতে গিয়েও দুধ চা খাওয়ার অভ্যাস বন্ধ করতে পারছেন না, তাদের ক্ষেত্রে ওজন কমানো কষ্টকর। দুধ ও চিনিতে অনেক ক্যালোরি থাকায় ওজন বেড়ে যায়। তবে জানেন কি, স্বাস্থ্যগত বা স্বাস্থ্যকর এক উপায়ে নিয়মিত দুধ চা পান করলে ওজন বাড়বে না, বরং কমবে। চলুন কিভাবে স্বাস্থ্যকর দুধ চা তৈরি করা যায়। উপকরণ: এক, পানি দুই কাপ। দুই, কোকো পাউডার এক চা চামচ। তিন, চা পাতা হাফ চা চামচ। চার, আদা। পাঁচ, দারুচিনি। ছয়, গুড় আধা চা চামচ। সাত, দুধ দুই থেকে তিন চা চামচ। এখন জানাবো পদ্ধতি। একটি ছোট প্যানে দুই কাপ পানিতে আদা ও দারুচিনি ফুটিয়ে নিন কিছুক্ষণ। দুই মিনিট পর চা পাতা ও দুধ মিশিয়ে দিন ফুটন্ত পানিতে। পানি যখন শুকিয়ে এক কাপ পরিমাণ হয়ে যাবে তখন চা ছড়িয়ে দিন। এরপর গুড় ও কোকো পাউডার দিয়ে দিন। হয়ে গেল আপনার স্বাস্থ্যকর দুধ চা। আপনি যখন দুধ চা বানিয়ে থাকেন তখন নিশ্চয়ই দুধ ও চিনির পরিমাণ অনেক বেশি থাকে, অথচ এই চায়ে কিন্তু দুধের পরিমাণ অনেক কম থাকছে। সেক্ষেত্রে চিনির বদলে প্রাকৃতিক চিনি অর্থাৎ গুড় থাকছে, যা স্বাস্থ্যের জন্য উপকারী। সাধারণ দুধ চায়ে থেকে এ চায়ে ক্যালোরির পরিমাণ অনেকটাই কম।
এছাড়াও এই চায়ে থাকা ভেষজ মশলাগুলোও অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। দিনে দুবার এই চা পান করতে পারেন। এই চায়ে থাকা আদা ও দারুচিনি উভয়ই বিপাক ক্রিয়া উন্নত করে চর্বি পোড়াতে সহায়তা করে। অন্যদিকে কোকো পাউডার ফাইটোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ, এটিও বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করে, সেই সঙ্গে ক্ষুধা কমায়। গুড় দ্রুত শরীরের মেদ কমাতে সাহায্য করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে দুধ চা খেলে, মানে যেভাবে দুধ চা বানালে আপনি যদি এইভাবে খান তাহলে আপনার ওজন বাড়বে না। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর একটি বিষয়, অতিরিক্ত দুধ চা খাওয়া ঠিক নয়, কোনো কিছুই অতিরিক্ত ভালো না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।